দিল্লি থেকে নির্দেশ আছে, তাই কি সিবিআই তৎপরতা? জুনিয়র চিকিৎসকদের অবস্থা, পাঁচ মিনিটের সিদ্ধান্ত তিন ঘন্টায় পৌঁছায়। শেষ পর্যন্ত দেখুন। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে মুখ্যমন্ত্রীর সদর্থক ভূমিকাকে কার্যত অসম্মান করার জন্যই আজ ওই কালীঘাটেই মুখ্যমন্ত্রী সময় নির্ধারণ করেছে, আপনারা আলোচনা করুন, দু ঘন্টার মধ্যে আমাদের জানান। কিন্তু তারা কার্যত জেদ করে দু ঘন্টার পর নয়, তিন ঘন্টার পর জানালেন আমরা সব ক্ষেত্রেই বিনা শর্তেই রাজি বৈঠকে। কিন্তু দু ঘন্টা পেরিয়ে গিয়ে দু ঘন্টা দশ মিনিট পনেরো মিনিটও নয়, কোনো যখন সিদ্ধান্ত আসলো না, তারপর বাধ্য হয়ে প্রশাসকের উচ্চস্তরে যারা আছেন তারা সবাই এক এক করে এবং স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বেরিয়ে গেলেন। বেরোনোর সময় যখন বলা হচ্ছে যে আমরা রাজি, তখন তিন ঘন্টা পেরিয়ে গেছে। কার্যত প্রশাসনের অনেক কিছুই কাজ থাকে, তাই স্বাভাবিকভাবেই বলা হয় আজ আর হচ্ছে না, আপনারা বড্ড দেরি করে ফেলেছেন। অন্যান্য প্রশাসনিক স্তরের, হ্যাঁ দেখুন মুখ্যমন্ত্রী বাদে কিন্তু বাকি সবাই চলে যান। তাই এমনতর গুরুত্বপূর্ণ বৈঠক কখনোই মুখ্যমন্ত্রীর একার পক্ষে সম্ভব নয়, যেখানে দুর্নীতির প্রশ্নে ও অন্যান্য বিষয় আলোচিত হবে জুনিয়র চিকিৎসকদের সাথে। সেখানে স্বাভাবিকভাবেই অন্যান্য দপ্তরেরও বা উচ্চপদস্থ পদাধিকারী, পুলিশ প্রশাসনকেও থাকতে হবে। আসলে মুখ্যমন্ত্রীর সদর্থক ভূমিকাকে কার্যত ভুলুণ্ঠিত করার প্রশ্নে জুনিয়র চিকিৎসকদের কিছুজন তাদের এই ছোট্ট সিদ্ধান্তকে বা বিনা শর্তে রাজি হওয়ার শর্তকে মান্যতা দিতে গেলে নানাভাবে আলোচনার স্তর দীর্ঘায়িত করা হয়। অর্থাৎ এটা পড়ুন, ইচ্ছাকৃতভাবে বলে অভিযোগ করা হচ্ছে, সাধারণ মানুষের এটা অভিযোগ যে ইচ্ছাকৃতভাবে জুনিয়র চিকিৎসকরা, সবাই নয় একাংশ, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি দু ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিন, তা কিন্তু তারা জেদ করে দু ঘন্টা পেরিয়ে তিন ঘন্টা পর সিদ্ধান্ত নেয়। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি, তাই জুনিয়রদের চোখেও এবং প্রশাসনের চোখেও মুখ্যমন্ত্রীর চোখেও আমরা অর্থাৎ এক চোখে নয় দু চোখ দিয়েই দেখি বলেই আজকের এই বিশেষ প্রতিবেদনে আজকের ঘটনা, আজকেই এই সংবাদ এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে তুলে ধরলাম আসল চিত্র। আমরা কখনো এক পেশে খবর করি না, এক চোখে দেখি না, তাই সাদাকে সাদা কালোকে কালো বলতেই ভালোবাসি এবং আপনাদের শোনাতেও ভালোবাসি। যেখানে সব দাবিগুলোই মান্যতা দিয়ে আলোচনা হবে, শুধুমাত্র লাইভ টেলিকাস্ট হবে না বা জুনিয়র চিকিৎসকদের কোনো ভিডিওগ্রাফিও করা যাবে না। এই শর্ত তো আগেই দেওয়া ছিল। তবে তিন দিন ধরে গড়িমসি করে শেষ পর্যন্ত মান্যতা সেই বিনা শর্তে যখন রাজি হলো, তবে এত দেরি কেন? জুনিয়র চিকিৎসকদের মধ্যে নিজেদের মধ্যে আলোচনা, হ্যাঁ বা না উত্তর জানতে কারা বারবার বাধা দিয়েছিল? চিকিৎসকদের মধ্যে একাংশই হচ্ছে চায় না কখনোই মুখ্যমন্ত্রীর এই সদর্থক ভূমিকা এবং মাথার ওপর সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থাকে নিয়ে সবকিছু যখন খোলসা করে বলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর ওই সিদ্ধান্ত নিতে তিন ঘন্টা সময় লাগলো। এখানে কিছু জুনিয়র চিকিৎসকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে এসেছে। তবে যাই প্রশ্ন থাকুক বা জনমানুষে হয়ে আসুক, এই মিটিং কিন্তু ভেস্তে যায়নি, যা অনেকেই প্রচার করছে। এই মিটিং দুর্দান্তভাবে এগিয়েছে, যা আগামী দিনে হয়তো সুপ্রিম কোর্টের ধার্য দিনের আগেই মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হবেই, যেখানে জুনিয়র চিকিৎসকরা রাজি হয়ে গেছেন বিনা শর্তেই আমরা দুর্নীতির প্রশ্নে, নারী নির্যাতনের জাস্টিসের প্রশ্নে, সারা বাংলার হাসপাতালগুলির আমূল সংস্কারের দাবিতে আলোচনা হবে। তাই বন্ধু, জুনিয়র চিকিৎসকদের আর বিভ্রান্ত করাবেন না। যদি কেউ করে থাকেন, রাজনীতির চোখে অঙ্ক কষবেন না। এটা যেমন ওদেরও ভাবতে হবে প্রতিটা রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ সহ জুনিয়র চিকিৎসকদের যারা আন্দোলন করছেন বহুদিন ধরে, তাদের প্রতি সম্মান জানাতে এবং প্রকৃতভাবেই স্বাস্থ্য দপ্তর হাসপাতালগুলিকে দুর্নীতিমুক্ত করতে, মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে জুনিয়র চিকিৎসকদের এগিয়ে আসতে হবে। তাই সম্ভাবনা প্রবল, আগামী দিন হয়তো বৈঠক হতে পারে। এটা আমরা মিডিয়া থেকেও চাই, সুস্থ স্বাভাবিক জীবন তথা হাসপাতালগুলির সমস্যা দূরীভূত হয়, আর যেন বিনা চিকিৎসায় কোনো রোগী না মারা যায়। এটা সবাইকে ভাবতে হবে, রাজনীতি কিন্তু পরে। ধন্যবাদ। আগামী দিনেও আসছি বিশেষ প্রতিবেদনে। আপনারা জানেন, কিছুক্ষণ আগেই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে সিবিআই থেকে গ্রেপ্তার করেছে এবং প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও আরজি করে ধর্ষণ কাণ্ডের কারণেই গ্রেপ্তার করেছে। আর ধামাচাপা দেওয়ার, তদন্তকে মিসগাইড করার জন্য, সব তথ্য লোপাটের জন্য সিবিআই অভিজিৎ মণ্ডলকে টালা থানার ওসিকেও গ্রেপ্তার করলো। এটাই প্রয়োজন ছিল। সে ব্যাপারেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র চিকিৎসকদের সামনে কালীঘাটের বাড়িতে পরিষ্কার বলেছিলেন, দুর্নীতির প্রশ্নে কোনো আপোষ নেই। আমরা চাই তিন মাসের মধ্যে সিবিআই অপরাধীদের গ্রেপ্তার করুক এবং উপযুক্ত শাস্তি তথা তিন মাসের মধ্যে যেন ফাঁসি দেওয়া হয় সেই ব্যবস্থা করতে। তবে এই বিশেষ প্রতিবেদন পড়ার মুহূর্তে একটি সংবাদ, একটি তথ্য পাওয়া গেল, যা আমরা সকলের কাছে প্রকাশ্য ভাবে আনতে না পারলেও একটি তথ্য শুধু দিচ্ছি আপনাদের। দিল্লি থেকে একদিক থেকে নির্দেশ আসে যাতে সিবিআই যেন ঢিলেমি না দেয়, আরও তৎপর হোক। তবে প্রশ্ন উঠেছে, কে তিনি? কেন্দ্রীয় স্তরে নাকি সিবিআই ডিরেক্টর স্তরে? তবে এতদিন কেন টালা ওসিকে গ্রেপ্তার করতে চৌত্রিশ দিন সময় লাগলো এবং অধ্যক্ষ প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও গ্রেপ্তার করতে এত গড়িমসি এতদিন পর কেন? দিল্লির কিছু মানুষের বক্তব্য এবং অবশ্যই তারা প্রভাবশালী এবং ক্ষমতাবান এক রাজনৈতিক দলের, তাদের মুখ যাতে আর না পড়ে তাই বঙ্গের কিছু রাজনৈতিক দাদাদের পরামর্শ ভুল হয়েছিল, সেই থেকেই শিক্ষা নিয়ে নিজেদের মুখ যাতে আর না পড়ে তার জন্য সিবিআইকে হয়তো নির্দেশ দিতে পারে যে অবিলম্বে আর ঢিলেমি নয়, তৎপর হতেই হবে। যদিও বা এই নির্দেশ বা তথ্য কে বা কারা দিয়েছেন, কোথার থেকে এসেছিল, দিল্লির কোন স্তরে নেতাদের কাছ থেকে নাকি সিবিআই ডিরেক্টরের, তা কিন্তু আমরা যাচাই করে দেখিনি। তবে একটা নির্দেশ এসেছিল, এটা একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক। তারা চেষ্টাও করেছিল জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মধ্যে রাজনীতিকরণ, কিন্তু সাবাস জুনিয়র চিকিৎসকগণ, তারা কোনো রাজনৈতিক ফাঁদে পড়েনি। পড়েছিল যারা, সেই সংবাদও কিন্তু আমরা এই চ্যানেলে দিয়েছিলাম। বিভিন্ন জেলার স্কুল কলেজের ছাত্রছাত্রীদের, সাধারণ মানুষের মধ্যে বেশ কিছু রাজনৈতিক দলগুলো ঢুকে গিয়ে এই we want জাস্টিসের নামে তাদের ধ্বজা, তাদের ঝান্ডাকে এগিয়ে নেওয়ার কূট ছক নেওয়া হয়েছিল, যা ধীরে ধীরে যখন ফিকে হয়ে যায় এই জুনিয়র চিকিৎসকদের অদম্য এবং নির্ভেজাল আন্দোলনে সারা বাংলা ধীরে হলেও বুঝতে পারল। আগামী দুদিনে আরও হয়তো পরিষ্কার হয়ে যাবে। আর মঙ্গলবার সুপ্রিম কোর্টের নির্দিষ্ট দিনে দিল্লি না কলকাতা, সিবিআই না কোনো রাজনৈতিক দল এর কিছু নেতা, কাদের কাদের মুখ পড়বে, সেই সঙ্গে অবশ্যই সিবিআই এর তদন্তের নেপথ্যে কোন কাহিনী ভালো না মন্দ, সবই পরিষ্কার হবে জুনিয়র চিকিৎসকদের কাছে এবং সাধারণ মানুষের কাছে। ধন্যবাদ, নমস্কার। আজকের এই বিশেষ প্রতিবেদনে এখানেই শেষ করলাম। আবার বলছি, আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।